হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে আমার একটা সুন্দর মিনি কুকিং ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ইউটিউব থেকে আমার ভিডিও দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে। ফেসবুক থেকে দেখলে ফলো করে ভিডিওটি লাইক কমেন্ট আর শেয়ার করে যাবে। তো আজকে আমি তৈরি করছিলাম মালপোয়া। একদম সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করছিলাম, একদম দেখো বলের মতো মালপোয়া। তো আমি একটা না ভিডিও দেখেছিলাম কিছুদিন আগে, সেটা ছিল যে যারা সুন্দর গোল গোল শেপের মালপোয়া তৈরি করতে পারে না, একটা মানে বলতে পারো হ্যাক করা ভিডিও, যেমন একটা বাটি বসিয়ে সেই বাটির ভেতরে কি করে মালপোয়া তৈরি করা হয়। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে সম্পূর্ণটা শেয়ার করছি, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখবে। খুবই সামান্য সময়ের জন্য ভিডিওটা করা হয়েছিল। দেখো মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম বলের মতো শেপের। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি 2 কাপ ময়দা আর 2 কাপ সুজি নিয়েছিলাম, তার সঙ্গে নিয়েছিলাম আমুল দুধ, গুঁড়ো দুধটা নিয়ে সামান্য লবণ দিয়ে আর চিনি আর একটু গুড় নিয়েছিলাম, নিয়ে মিক্সচারে পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখো মিক্সচারে পেস্ট করে সেই মানে গোলাটায় আমি কিন্তু একটা কাচের বোলে ঢেলে নিয়েছি। দেখো গোলাটা খুব সুন্দর হয়েছে। কি কি দিয়েছি? 2 কাপ ময়দা, 2 কাপ সুজি, সামান্য গুড়, সামান্য চিনি আর আমুল দুধ। এই উপকরণগুলো দিয়ে একটা গোলা তৈরি করে নিলাম। তারপরে দেখো একটা ছোট্ট ক্যানের একটা মুটকি মুখ আমি তেলের উপর দিয়ে নিলাম। গরম তেলের ভিতরে দিয়ে নিয়েছি একটা মুখ। তো দেওয়ার পরে যখন দেখো তেলটা গরম হয়ে আসছে, তখন আমি একটা হাতাতে করে গোলাটা দেখো এইভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর দেখো আস্তে আস্তে একেবারে বলের শেপে আমার মালপোয়াটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু জাস্ট আমি একটা ভিডিও দেখেছিলাম, তাই সেটাই ট্রাই করছিলাম, কিন্তু সত্যি বলছি খুব সুন্দর, একদম দেখো কেকের মতো হয়েছে। এত সুন্দর হয়েছিল না মালপোয়াটা, আমার খুব সুন্দর লাগছিল। তো তারপরে আমি এইভাবে একটা মালপোয়া তৈরি করে নিলাম, দেখতে বেশ সুন্দর হয়েছিল আর খুব সুন্দর লাগছিল। তারপরে আমি বাটিটা তুলে একে একে এমনিভাবেই মালপোয়াগুলো তৈরি করে নিচ্ছিলাম। তো এটা আমি পরীক্ষা করছিলাম যে এইভাবে মালপোয়াটা হয় কি না, কিন্তু হয়েছে। সত্যি বলতে মালপোয়াটা হয়েছিল আর খুব সুন্দর দেখতে হয়েছিল, মনে হচ্ছিলো একটা কেক। তো আরও দু চারটা এইভাবে ভেজে নেব। নেওয়ার পরে আমি বাটির মুটকিটা তুলে নিয়ে নর্মালভাবে যেভাবে মালপোয়াগুলো তৈরি করে সেইভাবে মালপোয়াটা তৈরি করে নেব। তবে এটার মধ্যে দেওয়ার পরে না একদম পুরো বেলুনের মতো হয়ে যাচ্ছিলো, কিন্তু এইটা একটু ফেটে গিয়েছিল ফুলে, এটা মালপোয়াটা ফেটে যাওয়ার কারণে দেখো ভিতরে তেল ঢুকে যাচ্ছিলো। তো আমি এরকম দুটো চারটে তৈরি করেছিলাম। দুটো চারটে তৈরি করার পর বাটির মুটকিটা তুলে নিচ্ছি। বাটির মুটকিটা তুলে নিয়ে এবার একে একে মালপোয়াগুলো এমনিতেই ভেজে নেব।
তো তোমরা কিন্তু এই সামান্য উপকরণ দিয়ে খুব সুন্দর নরম তুলতুলে আর টেস্টি মালপোয়া তৈরি করতে পারো। তো একে একে আমি সমস্ত মালপোয়াগুলো তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার মালপোয়াগুলো সব তৈরি করা হয়ে গেছে আর খুব সুন্দর আর নরম একদম তুলতুলে হয়েছে মালপোয়াগুলো। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে যাবে। তো দেখো, মালপোয়াগুলো আমি একটা থালাতে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এইভাবে তোমরা মালপোয়া করে খেয়ে দেবে, এই মালপোয়া কিন্তু খেতে খুব টেস্ট হয় আর খুব কম সময়ের মধ্যে এইভাবে তোমরা মালপোয়াটা তৈরি করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।